আঠারো আগস্ট বাংলা চলচ্চিত্রের মিয়াভাই খ্যাত নায়ক ও বীর মুক্তিযোদ্ধা আকবর হোসেন পাঠানের জন্মদিন, যিনি শোবিজ অঙ্গনে ফারুক নামেই বেশি পরিচিত। উনিশশো আটচল্লিশ সালের এই দিনে পৃথিবীর আলো দেখেছিলেন তিনি। বেঁচে থাকলে আজ ছিয়াত্তর বছরে পা রাখতেন কিংবদন্তি এ অভিনেতা। তবে দুই হাজার তেইশ সালের পনেরো মে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমান তিনি। এ নায়কের শৈশব, কৈশোর ও যৌবনকাল কেটেছে পুরান ঢাকায়। পাঁচ বোন ও দুই ভাইয়ের মধ্যে সবার ছোট তিনি। ছাত্রজীবনে শিক্ষা প্রতিষ্ঠান ও পাড়া মহল্লায় নাটকে অভিনয় করতেন ফারুক। বাংলা চলচ্চিত্রের দাপুটে অভিনেতা ছিলেন ফারুক। খুব অল্প সময়েই গ্রামীণ, সামাজিক ও রোমান্টিক সিনেমায় অভিনয় করে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তিনি। অভিনেতা এটিএম শামসুজ্জামান এবং পরিচালক এইচ আকবর মিলে তার নাম দিয়েছিলেন ফারুক। অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র প্রযোজনা ও ব্যবসায়ী হিসেবেও পরিচিত ছিলেন তিনি। চলচ্চিত্রের মানুষের কাছে তিনি সবার প্রিয় মিয়া ভাই। ফারজানা পাঠানকে ভালোবেসে বিয়ে করেন চিত্রনায়ক ফারুক। তাদের সংসারে দুটি সন্তান রয়েছে, কন্যা ফারিয়া তাবাসসুম পাঠান ও পুত্র রওশন হোসেন পাঠান শরৎ। উনিশশো একাত্তর সালে এইচ আকবর পরিচালিত জলছবি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক হয় কিংবদন্তি এ অভিনেতার। এরপর উনিশশো পঁচাত্তর সালে লাঠিয়াল চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা পার্শ্ব চরিত্রে অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন তিনি। উনিশশো সাতাশি সালে মিয়াভাই চলচ্চিত্রের সাফল্যের পর তিনি চলচ্চিত্রাঙ্গনে মিয়াভাই হিসেবে পরিচিতি লাভ করেন। চলচ্চিত্রে বিশেষ অবদান রাখার জন্য দুই হাজার ষোলো সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে তাকে আজীবন সম্মাননা দেয়া হয়।